এক মন্দিরে সাত রকমের দেবতা, কথাটা সম্পূর্ণ সত্য। এবং এই মন্দিরে আসতে হলে আপনাকে চলে আসতে হবে রানাঘাটের কুপাস ক্যাম্প স্টেশন থেকে মাত্র দশ মিনিটের রাস্তা, যা আপনাকে পৌঁছে দেবে এই মন্দিরে। এমন একটি মন্দির যেখানে সারা বছরই কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকে। তো তাহলে আপনাদেরকে আমরা প্রথমেই দেখিয়ে দিই এই মন্দিরের কোথায় কোন দেবতা রয়েছে। প্রথমে রয়েছে গ্রহরাজ শনিদেব, আর ঠিক তার পাশে রয়েছে মা মনসা, আর তার পাশে রয়েছে শিবলিঙ্গ, শিবলিঙ্গের পাশে রয়েছে মা কালী এবং তারপরে রয়েছে জগন্নাথ ও নিতাই গৌর, আর ঠিক তার পাশেই রয়েছে দুর্গা প্রতিমা। দুর্গা প্রতিমার পাশে রয়েছে লোকনাথ বাবা। এখানে প্রতি বছরই কিন্তু প্রত্যেকটি অনুষ্ঠান খুব জাঁকজমকভাবে অনুষ্ঠিত হয় এবং প্রচুর লোকজনের সমাগম হয় এই মন্দিরে।